হ্যালো বন্ধুরা, আমি শিল্পা। আজ আমি আবার তোমাদের জন্য পরের এপিসোড নিয়ে হাজির হয়েছি। তো বেশি কথা না বাড়িয়ে চলো গল্প স্টার্ট করা যাক। তো এর আগের এপিসোডে আমরা দেখেছিলাম যে লিং আর জিমিং মানে ওরা দুটো ফ্রেন্ড ওর কাছে আসে আর ট্যাকমন্ডু ক্লাসে যাওয়ার জন্য বলে। তো মোশন ওদের বারণ করে দেয় আর বলে যে আমাকে অনেক কিছুই পড়তে হবে, মানে আমি যেতে পারবো না, নেক্সট ক্লাস অ্যাটেন্ড করতে হবে। কিন্তু ওরা দুইজনে ওর কোনো কথাই শুনে না আর জবরদস্তি ওকে ট্যাকমন্ডু ক্লাসে নিয়ে আনে। এরপর আমরা মহসিনকে ট্যাকমন্ডু ক্লাসে দেখি। মহসিনের একটু অন্যরকম লাগে আর ভাবে যে আমি এদের এখন কি অর্ডার দেব। তখনই জিমি ওকে বলে যে বস, তুমি তো রোজ আমাদের বডি চেক করো, আজ তুমি ওখান থেকেই শুরু করো। তারপর ওরা সবাই নিজেদের নিজেদের শার্ট খুলে দেয় আর নিজের নিজের বডি দেখাতে লাগে। এইসব দেখে তো মহসিন লজ্জা পেয়ে যায় আর জিমিং নিজের বডিতে টাচ করাতে লাগে আর বলে, বস দেখো আমার বডি আগে থেকেও বেশি টাইট হয়ে গেছে না? তো মহসিন বলে যে হ্যাঁ, তোমার বডি খুব টাইট। আর তারপরে ও সবার একে একে বডি চেক করতে লাগে। আর মহসিন খুব খুশিও ছিল কারণ ও সব হ্যান্ডসাম ছেলেদের মাঝখানে দাঁড়িয়ে ছিল, মানে এরা খুব স্ট্রং ছিল আর পারফেক্ট। যখনই ওর নজর লিঙ্কের ওপর পড়ে, মানে ও যতটা দম ছিল ও নিজের বডি শো করতে ব্যস্ত ছিল। আর ও মহসিনকে বলে যে বস দেখো আমি আগের থেকেও বেশি স্ট্রং হয়ে গেছি না? তো মহসিন বলে যে তোমাকে এখনও আরও প্র্যাকটিস করতে হবে আর নিজের বডিতে একটু হলেও মাংস লাগাতে হবে। কিন্তু লিঙ্ক বলে বস আমি আগের থেকেও বেশি স্ট্রং হয়ে গেছি, যদি তোমার আমার উপরে ডাউট হয় তাহলে চলো আমরা একটা ম্যাচ খেলি। পরে সিনে দেখি লিঙ্ক ফাইট করার জন্য তো রেডিই ছিল, কিন্তু মহসিনের তো ভয়ে খারাপ অবস্থা হয়ে যায়। যখনই লিঙ্ক ওর উপরে অ্যাটাক করতে যাচ্ছিল তখনই মহসিন ওর পা চিপটে ধরে নেয় আর লিঙ্ক চিৎকার করে আর বলে যে এটা কেমন ট্রেনিং, প্লিজ আমাকে ছেড়ে দাও। আর ও নিচে পড়ে জোরে জোরে কাঁদতে লাগে। তখনই জিমিং দাঁড়িয়ে যায় ফাইট করার জন্য। আর যখনই ও কিডোমাকে মারতে যাচ্ছিল তো মহসিন ওর চুল ধরে নেয় আর ওকে ও নিচে ফেলে দেয়। মানে মহসিন তো ওদের দুজনের অবস্থা খারাপ করে দেয়। তখনই আরও দুইজন আসে ওর সাথে ফাইট করার জন্য। যখনই মহসিন জোরে ওদের উপরে পা চাপিয়ে দেয় তো ওদের দুজনেরও অবস্থা খারাপ হয়ে যায়। সেই কারণে ওরা সবাই মহসিনের কাছে চলে আসে ওর সাথে ফাইট করার জন্য। কিন্তু মহসিন যেহেতু খুব ভয় পেয়ে গেছিল তাই ও ওখানকার জিনিসপত্রগুলো ওদের উপর ফেলতে শুরু করে আর জোরে জোরে চিৎকার করতে লাগে যে প্লিজ তোমরা সবাই দূরে সরে যাও। কিন্তু ওরা তো কেউ বুঝতেই পারে না যে বসের কি হয়েছে যে এইরকম করছে। তখনই টিচার ওখানে চলে আসে আর ওদের সবাইকে এইভাবে দেখে ভাবে হয়তো এরা সবাই ফাইট করেছে। আর ওদের সবাইকে বলে যে আমি এই ক্লাবটা বন্ধ করে দেবো, এমনিতেও তোমরা সবাই এখানে আসার কারণে স্টাডিতে একদমই ফোকাস দিতে পারছো না।
যেটা শুনে তো মহসিন ওখানে তাড়াতাড়ি করে আসে আর টিচারকে বলে যে হ্যাঁ হ্যাঁ টিচার, আপনি এই ক্লাবটা বন্ধ করতে পারেন, আমি রেডি আছি। আসলে মহসিন এই কারণে এই কথাটা বলছে কারণ মহসিন রোজ রোজ এখানে এসে ওদের হাতে পিটন খাওয়ার থেকে না খাওয়াই ভালো, সেই কারণে ও রেডি ছিল। এ কথা শুনে তো ওরা সবাই শকড হয়ে যায় আর ভাবে বস এইসব কথা কিভাবে বলতে পারে। এদিকে টিচারও নিজেও শখ ছিল আর বলে যে একবার ভেবে নাও। তো মহসিন বলে যে হ্যাঁ আমি ভেবে নিয়েছি, আমি রেডি আছি এই ক্লাবটা বন্ধ করার জন্য, যাতে আমরা শুধুমাত্র স্টাডিতেই ফোকাস দিতে পারি। যেটা শুনে তো টিচার যাওয়ার আগে এটাই বলে যে আমি তোমাকে এক সপ্তাহ টাইম দিচ্ছি এই ক্লাবটা খালি করার জন্য। এইসব কথা শুনে তো কিডোমার সব ফ্রেন্ডরা কিডোমার উপর রেগে যায়, কিন্তু ওর তাতে কোনো যায় আসেই না। পরের সিনে দেখি যখন সব স্টুডেন্টরা বাড়ি যাচ্ছিল তো কিডোমা মানে মৌসিংয়ের ওপর বল ছুঁড়ে আর ওর সাথে ঝগড়া করতে লাগে আর বলে যে তোমার হিম্মত কি করে হলো ক্লাব বন্ধ করার, তোমার কোনো আইডিয়াও আছে ওটা আমার কাছে কতটা ইম্পর্টেন্ট? যেটা শুনে মৌসিংও রেগে বলে যে দেখেছো, এই রকম রাগ আমারও হয়েছিল যখন তুমি আমার হেয়ার কাট করেছিলে, ওটাও আমার কাছে খুব ইম্পর্টেন্ট ছিল, যেটা আমি 10 বছর ধরে লং করেছি। কিন্তু কিডোমা ওর কোনো কথাই শুনে না। ও মহসিনকে বলে যে যেমন করে হোক না কেন তুমি টিচারকে বারণ করো যাতে ওই ক্লাবটা বন্ধ না করে। তো মহসিন কিডোমার উপর বল ফেলে আর বলে যে আমার ইচ্ছে, আমার যেটা মনে হবে আমি সেটাই করব। যেহেতু টিচার এই সব কিছু দেখে যে কিডোমা মহসিনের ওপর বল ছুঁড়ে মেরেছে, তাই ও কিডোমাকে বকাবকি করতে চলে আসে আর বলে যে তুমি এখন মেয়েদেরকেও মারতে শুরু করেছো। যেটা শুনে মহসিন বলে যে স্যার এরকম কিছুই না, আপনি ভুল ভেবেছেন, আমি তো ওর সঙ্গে শুধুমাত্র কথা বলছিলাম। যেহেতু কিডোমাও অ্যাক্টিংয়ের মাস্টারই ছিল, তাই ও টিচারকে অ্যাক্টিং করে বলে যে হ্যাঁ স্যার, ও আমাকে মেরেছে আবার পুরো বডিতে, তাই আমার পুরো বডি ব্যথা করছে। যেটা শুনে তো মহসিন শকড হয়ে যায়। এদিকে টিচারও এইসব কথা শুনে মহসিনকে বকাবকি করতে লাগে আর কিডোমাকে বলে যে তুমি যাও আর কাল থেকে ফুল ইউনিফর্মে আসবে। তো কিডোমাও মনে মনে বলে যে মহসিন তুমি আমার সাথে পাঙ্গা নিয়েছো, আমি তোমাকে দেখিয়ে দেবো আমি নিজেকে কিভাবে চেঞ্জ করি। আর ও হাসতে হাসতে ও ওখান থেকে চলে যায়। পরের দিনের সিন দেখি যখন কিডোমা বাইকে আসে আর মহসিনের ক্লাসের সামনে এসে নিজের নাম ধরেই ডাকে। মহসিন তো নিজেকে এইভাবে দেখে অবাক হয়ে যায়, কারণ ও শর্ট টপ পরেছিল, যেটা কিডোমার ফ্রেন্ডদের তো মহসিনকে খুব পছন্দ হয়ে যায়। আর সবাই এটাই বলে যে এটা তো ওই ভীতু মেয়েটা না, ও এত চেঞ্জ কীভাবে হয়ে গেল। আসলে কিডোমা বয়েজদের উপর চান্স মারছিল আর এইসব দেখে তো মহসিনের খুব রাগ হয়। তারপর কিডোমার ক্লাস শুরু হওয়ার আগে ও ফুল স্পিডে ওখান থেকে চলে যায়।
আর ওকে যেতে দেখে বয়েসরাও আর বলে যে এটা মৌসিন এখন অনেক সেক্সি হয়ে গেছে না, যেটা শুনে তো টিচারও সারপ্রাইজ হয়ে যায় যে এটা কি সত্যি মৌসিনই ছিল? ওর কাছে এত দামি গাড়ি কিভাবে এলো? ও তো ফর্মে লিখেছিল যে ও গরিব ফ্যামিলি থেকে এসেছে। আমরা রাত্রের সিন দেখি যেখানে মৌসিন কিভাবে ওর পায়ের লোম ক্লিন করছিল যাতে ও কিডোমাকে রাগাতে পারে। এই সব করতে ওর খুব প্রবলেমও হচ্ছিল। ওর চিৎকার শুনে তো ওর সৎমাও রুমে আসে আর শকড হয়ে যায় এটা দেখে যে ছেলে হয়ে মেয়েদের কাজ কেন করছে। সেই কারণে ও রুম থেকে বাইরে চলে যায়। আর কিছুক্ষণ পরে এসে ও হেয়ার রিমুভার ক্রিম নিয়ে আনে আর বলে যে তুমি যদি কিছু না বুঝতে পারো তাহলে অবশ্যই তুমি আমাকে জিজ্ঞাসা করতে পারো। যেটা শুনে তো মহসিন বলে ঠিক আছে। আমরা পরের দিনের সিন দেখি যেখানে কিডোমা বাস্কেটবল গ্রাউন্ডে বসে থাকে আর ও ওদের খেলা দেখে। যখনই ওর কাছে ওই বলটা আসে তো ও খুব স্টাইলভাবে ওটা বাস্কেটে ফেলতে যাচ্ছিল, কিন্তু ও পারে না, কারণ মৌসিংয়ের বডিতে এতটাও দম থাকে না যে ওই বলটা বাস্কেটে ফেলবে। এদিকে আমরা মহসিনকে দেখি, ও যখনই কিডোমার কাছে আসে তো কিডোমা বলে যে যাও বাস্কেট কোর্টে আর দেখিয়ে দাও সবাইকে আমার পাওয়ার। যেটা শুনে তো মহসিন যখনই ওর জামা কাপড় খোলে তো ও কিডোমা অবাক হয়ে যায় আর ও মহসিনকে বলে যে তুমি কিভাবে আমার পারমিশন ছাড়াই আমার হেয়ার কাট করতে পারো? কিন্তু মহসিন তো কিডোমার রাগ কোনো কিছুই যায় আসে না, বরং ও উল্টে আরও ওকে জ্বালাতে লাগে। কিডোমার স্কিন জিমিং আর লিংয়ের নজরে পড়ে আর বলে যে বস তো মেয়েদের থেকেও পরিষ্কার। আর তারপরে ওরা ওখান থেকে চলে যায়। এইসব দেখে তো কিডোমাও রেগে মহসিনকে বলে যে তুমি আগুন নিয়ে খেলছো, তাই তুমি দেখবে এবার আমি তোমার সাথে কি কি করছি। তারপর আমরা ক্যান্টিনের সিন দেখি যেখানে তো কিডোমা আসে আর ও জিমিং আর লিং আর মৌসিংয়ের কাছে বসে আর ও ওখানে বসে লিংয়ের সাথে ফ্লার্ট করতে লাগে। এইসব দেখে তো লিংয়ের মুখ থেকে খাবার বাইরে চলে আসে আর বলে প্লিজ তুমি আমার থেকে দূরে থাকো। কিন্তু কিডোমা ওর কোনো কথাই শুনে না। আর যখন আবার ও খুব জোরে চিৎকার করে বলে যে তুমি আমার থেকে দূরে সরো, যেটা আর কি সিন আর ওর ফ্রেন্ডরাও দেখে। তারপর জিমিংয়ের ওপর লাইন মারতে লাগে, কিন্তু জিমিন ওকে ক্লিয়ার করে দেয় যে দেখো আমার তোমার প্রতি কোনো ইন্টারেস্ট নেই। যেটা শুনে কিডোমা বলে যে কিন্তু আমার তো আছে। আর ও ওকে যখনই আবার জ্বালাতে লাগে তো মৌসিং আবার রেগে উঠে যায় আর বলে যে তুমি পস্তাবে, আর ও ওখান থেকে চলে যায়। আর পেছন পেছন ওরা দুইজনে ওখান থেকে চলে যায়। অন্যদিকে সিন আর ওর ফ্রেন্ডরা বলে যে আমরা তো প্রথমে ভেবেছিলাম এই মেয়েটা সিনকে ফাঁসাতে চাইছে, কিন্তু এ তো সবার ওপরে লাইন মারছে।
অন্যদিকে যেহেতু কিডোমা মৌসিংয়ের ইমেজ খারাপ করতে চায়, তাই ও কারোর কথাই কান দেয় না। পরের সিনে দেখি যখন কিডোমা বাড়ি যাচ্ছিল তো রাস্তাতে ও মেয়েদের কথা শুনে, যারা বলে যে এটা তো কিডোমা না, ও এইরকম কেন করছে, মানে ও নিজের ইমেজ কেন খারাপ করছে। এইসব কথা শুনে কিডোমা ওদেরকে থামায় আর বলে যে কি হয়েছে। যখন ও ভিডিও দেখে যেটা মৌসিং কিডোমার ফ্রেন্ডদের নিয়ে ক্যাট ডান্স করছিল, যেটা আর কি মেয়েদেরই ডান্স ছিল, আর ও সবাইকে বলে যে প্লিজ তোমরা আমার ক্লাব জয়েন করে নাও। যেটা দেখে তো কিডোমা অবাক হয়ে যায় আর বলে যে এই মেয়েটার যে কি হয়েছে যে ও এইরকম করছে, এখনও জানে না ও কার সাথে পাঙ্গা নিচ্ছে, আর রেগে ও ওখান থেকে চলে যায়। পরের সিনে দেখি যে লিং আর জিমিং নিজের ফেস লুকায়, কারণ ও যখন থেকে ওর ভিডিও ভাইরাল হয়েছে তখন থেকে ওদের খুব ইনসাল্ট হতে হচ্ছে। তখনই ওখানে কিডোমা আসে আর জোরে চিৎকার করে নিজের নাম বলে মহসিনের সাথে একা কথা বলার জন্য, আর বলে যে বাইরে এসো। তখনই ওখানে টিচার আসে আর বলে যে তুমি ওর সাথে কি কথা বলতে চাও, আর বলে যে তুমি তো প্রথমে অফিস রুমে চলো। আর তারপরে কিডোমা মানে ও মহসিনকেও অফিস রুমে ডাকে। এদিকে লিং আর জিমিং দুইজনেই কনফিউজ ছিল যে এইসব কি হচ্ছে, কিন্তু তাও এরা দুইজনে নিজেদের ফেস লুকিয়ে নেয়। আর এখানে এপিসোড শেষ হয়ে যায়। Thank you so much.